রাস্তা শুধু এক স্থান থেকে আরেক স্থানে যাওয়ার মাধ্যম নয়, বরং একটি জাতির উন্নয়ন, প্রযুক্তি আর সভ্যতার প্রতীক। আজ আমরা আপনাকে দেখাবো বিশ্বের সবচেয়ে উন্নত দেশের এমন সব রাস্তা যেগুলো বদলে দিয়েছে মানুষের যাতায়াত আর জীবনধারা। প্রথমে রয়েছে নেদারল্যান্ডস। নেদারল্যান্ডসে আছে এক বিস্ময়কর হাইওয়ে, যেটি রাতে নিজে থেকেই জ্বলে ওঠে। গ্লো ইন the dark প্রযুক্তির কারণে এখানে আলাদা স্ট্রিট লাইটের প্রয়োজন হয় না, ফলে বিদ্যুৎ খরচ বাঁচে আর যাত্রীরা পান ভিন্ন রকম অভিজ্ঞতা। দ্বিতীয়তে রয়েছে বিশ্বের অন্যতম নিরাপদ রাস্তা জাপানের এক্সপ্রেসওয়ে। ভূমিকম্প প্রবণ দেশ হয়েও তারা এমন প্রযুক্তি ব্যবহার করছে যাতে রাস্তা বড় ধাক্কাও সহ্য করতে পারে। স্মার্ট টোল সিস্টেম, নিখুঁত ট্রাফিক ম্যানেজমেন্ট এবং নিরবিচ্ছিন্ন সংযোগ জাপানের হাইওয়েকে করেছে এক অনন্য উদাহরণ। 3 নম্বরে রয়েছে দুবাই। দুবাইয়ের রাস্তা শুধু আজকের জন্য নয়, ভবিষ্যতের জন্যও প্রস্তুত করা হচ্ছে। এখানে বিশেষ লেন তৈরি হচ্ছে স্বয়ংক্রিয় গাড়ির জন্য, আর পুরো সিস্টেম নিয়ন্ত্রণ করবে কৃত্রিম বুদ্ধিমত্তা। পৃথিবীর কোনো শহরে এত দ্রুত রূপান্তর ঘটছে না যতটা দুবাইয়ে ঘটছে। 4 নম্বরে রয়েছে ইউরোপ। ইউরোপের রাস্তা শুধু যোগাযোগ নয়, বরং প্রকৌশলের বিস্ময়। সুইজারল্যান্ডের গটহার্ট বেস টানেল পৃথিবীর দীর্ঘতম রেল টানেল। আবার ডেনমার্ক আর সুইডেনকে যুক্ত করেছে অরসান্ড ব্রিজ, যা একদিকে সেতু, অন্যদিকে পানির নিচে টানেল। আজকের উন্নত দেশগুলো শুধু প্রযুক্তি নয়, পরিবেশ নিয়েও ভাবছে। কোথাও রাস্তাতেই বসানো হচ্ছে সোলার প্যানেল, যা বিদ্যুৎ উৎপাদন করে। আবার কোথাও পুরো প্লাস্টিক রিসাইকেল করে বানানো হচ্ছে শক্তপোক্ত রাস্তা, যা পরিবেশ বান্ধব ও দীর্ঘস্থায়ী। রাস্তা শুধু পথ নয়, বরং একটি জাতির ভবিষ্যতের প্রতিচ্ছবি। উন্নত দেশের এই রাস্তাগুলো আমাদের দেখায় পরিকল্পনা আর প্রযুক্তি থাকলে যে কোনো স্বপ্নই বাস্তবে রূপ নেয়।